হিন্দু দেবদেবীর একাধিক প্রতিমা ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ার শান্তিপুরে। অমিত দে ও অসিত দে নামে দুই সনাতনী হিন্দু অভিযুক্ত। সিসিটিভি ক্যামেরায় দুজন সনাতনী হিন্দুকে দেখা যাচ্ছে প্রতিমা ভাঙচুর করতে, দাবি স্থানীয় বাসিন্দাদের।
কই আমাদের কই আব্দুল তো যায়নি মূর্তি ভাঙতে, আমাদের তো কই আব্দুল মালেক তো যায়নি মূর্তি ভাঙতে। পশ্চিমবঙ্গের মধ্যে যারা অশান্তি করার চেষ্টা করছে, হিন্দুরা মূর্তি ভেঙে আবার মুসলমানকে ফাঁসানোর চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আমি প্রশাসনকে বলি অতি শীঘ্রই ব্যবস্থা গ্রহণ করুন। কেননা এই আমাদের পশ্চিমবঙ্গ শান্তির জায়গা, এই অশান্তি করার যারা চেষ্টা করছে তাদের বিরুদ্ধে প্রত্যেকটা থানায় যেন এফআইআর হোক এবং পশ্চিমবঙ্গে যারা হিন্দু মুসলমান বিভ্রান্ত করার চেষ্টা করছে তাদেরকে আমরা পশ্চিমবঙ্গের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, তাদেরকে অতি শীঘ্রই যেন আইনের আওতায় আনা হোক। এবং আমার প্রিয় হিন্দু ভাই এবং মুসলমান ভাইদের বলতে চাই, যারা এইসব কাজ করছে তাদেরকেও গ্রামে ঠাঁই দিবেন না, তাদের বিরুদ্ধে প্রত্যেকটা থানায় গিয়ে ব্যবস্থা করাবেন। কেননা এই পশ্চিমবঙ্গ একটা হলো শান্তির জায়গা। ইংরেজরাও এই পশ্চিমবঙ্গকে অশান্তি করার চেষ্টা করেছিল, পারেনি। পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, তারা পারেনি ইংরেজরা, কিন্তু আজকে ইংরেজের চামচারাও যেন না পারে সেই রকম যেন আমরা ব্যবস্থা করি।